কোনো মুসলমানের মধ্যে কোনো সাম্প্রদায়িক ভিত্তি নাই, সমস্ত আমাদের দেওবন্দি, বেরেলি, ফুরফুরা, আহলে হাদিস, মুসলমানদের মধ্যে যতই আছে সবাই মিলে, এবং এমনকি অন্য সম্প্রদায়ের লোকেরাও যথেষ্ট সাহায্য করছে এখানে। এইটা একটা সম্প্রীতির প্রতীক হয়ে দাঁড়াবে।
এটা হুগলি জেলায় বিশ্ব ইজতেমা হবে, এটা সত্যি একদম খুব আনন্দের এবং গর্বের বিষয়। চাঁদের হাট প্রতিদিন দল মত নির্বিশেষে আমি প্রতিবারেই এসে দেখছি যে আমাদের কিছু জুজি মশলার পার্থক্য থাকলেও আমরা দল মত নির্বিশেষে সবাই এক হয়ে গেছি এই মিলন ক্ষেত্রে এসে। এটা আমাদের অতিথি রাজ্য তথা ভারত।
আপনি জানেন যে এই বিশ্ব ইজতেমায় সব থেকে বেশি সাহায্য করছে আমাদের অমুসলিম ভাইরা, এবং তারা সব দিক থেকে সহযোগিতা করছে, সাহায্য করছে, যা প্রয়োজন সেটা নিজে থেকে আগ বাড়িয়ে বলছে আমরা করবো, এটা আপনি ছেড়ে দিন আমাদের উপর। তো এই যে সম্প্রীতির চিত্র বাংলায়।
এসে দেখলাম আমাদের জুজি মশলার পার্থক্য আমাদের থাকতে পারে, কিন্তু আমরা একটা মিলন ক্ষেত্রে আমরা একটা সুন্দরভাবে সকলে স্বতঃস্ফূর্তভাবে আগিয়ে আসছেন। কেউ প্যান্ডেল বানাচ্ছেন, কেউ টয়লেট বানাচ্ছেন, কেউ খানা বানাচ্ছেন। একদম এখন থেকে নিয়ে হাজার হাজার মানুষ জুম্মাতেও আজকে সামিল হয়েছে।